স্টারলিংক, নতুন ইন্টারনেট যুগের সূচনা। আজ থেকে বাংলাদেশের আকাশে নতুন এক প্রযুক্তির আলো স্টারলিংক। পরীক্ষামূলকভাবে শুরু হওয়া এই সেবার মাধ্যমে দ্রুত ও নিরবচ্ছিন্ন ইন্টারনেট কানেক্টিভিটির অভাব দূর হবে। স্বপ্নের শহর হতে প্রত্যন্ত গ্রামীণ এলাকা, ইন্টারনেট আমাদের জীবনকে পরিবর্তনের মাধ্যমে ধাবিত করে। আজ আমি আপনাদের সঙ্গে পরিচয় করে দিতে যাচ্ছি স্টারলিংকের সেই বিপ্লবাত্মক প্রযুক্তি, যা স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবার মাধ্যমে নতুন এক যুগের সূচনা করতে চলেছে। স্টারলিংক একটি উদ্ভাবনী প্রযুক্তি, যা আমাদের নিকটবর্তী স্যাটেলাইট নেটওয়ার্কের মাধ্যমে দ্রুত ও নিরবচ্ছিন্ন ইন্টারনেট সুবিধা প্রদান করে। এর মূল উদ্দেশ্য হচ্ছে শহুরে ও গ্রামীণ দুই অঞ্চলের মাঝে যোগাযোগের দূরত্ব কমানো। প্রাথমিক পর্যায়ে বিভিন্ন প্রযুক্তিগত পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সিস্টেমের গতি, স্থায়িত্ব ও নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে। এই পরীক্ষামূলক ব্যবস্থাপনাটি নিশ্চিত করবে যে ভবিষ্যতে স্টারলিংক আমাদের প্রতিদিনের যোগাযোগ ও ব্যবসার ক্ষেত্রে কতটা কার্যকর হতে পারে। বাংলাদেশের দূরদূরান্ত গ্রাম থেকে শুরু করে শহরের ব্যস্ততম রাস্তায় স্টারলিংক আনতে যাচ্ছে এক নতুন সম্ভাবনা। যেখানে প্রাচীন অবকাঠামো সীমাবদ্ধতা ছিল, সেখানে স্যাটেলাইট প্রযুক্তি খুলে দিতে যাচ্ছে এক অসীম যোগাযোগের জগৎ। প্রযুক্তিগত উন্নয়ন, নিরাপত্তা ও ব্যবহারকারী অভিজ্ঞতার ভিত্তিতে এই সেবা নিয়ে অনেক গবেষণা ও কাজ চলছে। স্টারলিংকের এই যাত্রা বাংলাদেশের জনগণের জীবনে একটি বৃহৎ পরিবর্তন আনতে সক্ষম হতে যাচ্ছে। আজকের এই পরীক্ষামূলক ধাপটি ভবিষ্যতের একটি বৃহৎ বিপ্লবের সূচনা হতে চলেছে, যেখানে সেবা, গতি ও নির্ভরযোগ্যতার মাধ্যমে প্রতিটি মানুষ পাবে উন্নত মানের ইন্টারনেট সুবিধা। তাই আসুন আমরা সবাই একসাথে থাকি এবং এই প্রযুক্তির বিপ্লবের প্রত্যক্ষ সাক্ষী হই। স্টারলিংকের এই যাত্রা আগামী দিনে ইন্টারনেট ব্যবহারের এক বিপ্লব আনতে যাচ্ছে। আসুন আমরা সবাই একসাথে থাকি এই প্রযুক্তির নবান্নে। ধন্যবাদ।